ভাই, যদি আমি অনেক টাকা পয়সাওয়ালা হয়, আর আল্লাহ করুক আর কি, হ্যাঁ, অনেকের ধারণা যে আমি অনেক টাকা পয়সার মালিক, কিন্তু হ্যাঁ, তা আমি সব দিন চিন্তা করি যে আলহামদুলিল্লাহ আমার কাছে থাকা না থাক, মানুষ মনে করে আমি অনেক পয়সাওয়ালা। আর এটা আজ নয়, শুধু মদিনা ইউনিভার্সিটিতে যখন 1989 আসলাম, তো আমাদের ডিস্ট্রিক্ট কেন, গোটা পশ্চিমবঙ্গে শুধু দুটো ছেলে, গোটা পশ্চিমবঙ্গের 16টি জেলা তখন ছিল, তারপর 18 হইল। তো তখন মাত্র দুইজন আমরা মদিনায় পড়তাম, আমি একজন আর একজন শেখ আব্দুল হামিদ ফৈজি। তো সেই যুগে যেহেতু মদিনা আসাটা মানে বিরল ব্যাপার, আর মানে ও আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো। যখন প্রথম মদিনার কথা শুনলো, আর ইন্টারন্যাশনাল পাসপোর্টও জানতো না, পাসপোর্ট, আরে পাসপোর্ট হয় নাকি, পাসপোর্ট নাকি পাবোই না নাকি, এই ধরনের ধারণা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ও তো ছাত্র জীবনে বেনারসে যখন পড়াশোনা করতাম 1986-87, তখনই পাসপোর্ট করে নিয়েছিলাম প্রথম। যেহেতু টার্গেট ছিল যে রেজাল্ট ভালো করবো ইনশাল্লাহ আর যাবো, আগে থেকে টার্গেট। তো মদিনা আসার 2-3 বছর আগে থেকে পাসপোর্ট রেডি ছিল। তো যাই হোক, তারপরে যখন মদিনা আসলাম, মদিনা এসে মাত্র 500 রিয়াল স্টাইপেন্ড, মোকাফা যেটাকে বলে আরবিতে, মাত্র তখন 520 রিয়াল, 525 রিয়াল ছিল। 5 রিয়াল প্রতি মাসে দান করতে হইতো, ওটা বাধ্যতামূলক, যদি কোনো গরিব অভাবী কারো যদি প্রয়োজন হয় হেল্প করার জন্য ওটা দিতে হইতো। পরে আমরা পাশ করার প্রায় 5-7 বছর পরে নতুন আইনে তখন 850 মুকাফা হইল। আর এই 500 রিয়ালের মধ্যে আবার 105 টাকা জমা করতে হবে গোটা মাসের খাবারের জন্য, কথা বোঝা গেছে? আর তাতে ভর্তুকি দিবে সরকার বা ইউনিভার্সিটি, আর তারপরে তখন ভালো খাবার, উন্নত মানের খাবার খাওয়াবে। এই ছিল তখন সিস্টেম। তো দেশে যখন গেলাম, মাত্র প্রথম বছরে খেয়ে দেয়ে খরচ করে 9 মাস পর, 9 মাসের ছুটি, 3 মাস ছুটি, 19,000 টাকা নিয়ে গেলাম। কতটা? 19,000 টাকা নিয়ে গেলাম ইন্ডিয়ান টাকা। তো 19,000 টাকা কি মূল্য রাখে? যখন নিয়ে গেলাম, দেশের লোক সবাই চারিদিকে এমন প্রচার করেছে, আরে অমুকের ছেলে অমুক মদিনায় সৌদি আরবে লেখাপড়া করে আর মাসে 30,000 টাকা করে পায়, মাসে 30 করে পায়। তাহলে 30 নয় কত হয় চিন্তা করুন আপনি। তো তখন সেই সময় আমার 25 বছর বয়স, তখন যখন এগুলো কথা শুনলাম গ্রামে গিয়ে, অনেক এসে বলে কাছের আত্মীয়রা যে তুমি নাকি 30,000 টাকা করে মাসে পাও, তোমাদের বিশ্বাস হচ্ছে? কাছের লোককে বলি তোমাদের বিশ্বাস হচ্ছে একটা ছাত্র পড়াশোনা করবে আর তাকে 30,000 টাকা মাসে? তখন রিয়ালের মূল্য কত ছিল? প্রথম যখন আসলাম তখন মাত্র 3.5 টাকা, এক রিয়ালের মাত্র 3.5 টাকা। 9 মাস পরে লাফ দিয়ে উঠে 5 টাকা হইল, গিয়ে ভাঙাইলাম টাকা তো 5.25 টাকা, তখন 5.25 টাকা পেলাম। তো এক রিয়াল 5.25 টাকা। তারপরে লাফ দিয়ে হলো 8, 8.5, 8, 8.5 অনেকদিন থেকেছে, এখানে অনেকে হয়তো দেখেছেন। আর তারপরে আস্তে আস্তে বাড়তে লাগলো। তো যাই হোক, এই মানুষের যে ধারণা যে আমি কত টাকার মালিক, তখন আমি বলতাম ওদেরকে, আত্মীয়দেরকে, তারপরে যারা ঘনিষ্ঠ মানুষ তাদেরকে, যে আলহামদুলিল্লাহ আমার কাছে টাকা থাক আর না থাক, মানুষে তো আমাকে ধনী মনে করছে।
মানুষ তো আমাকে মনে করছে অনেক সচ্ছল। ওই রকম বেদাতিরা মনে করে যে এ কত রিয়াল যে পায় আর কত, অথচ তাদের ইনকামের কাছে আমাদের ইনকাম কিছুই না। কথা বুঝতে পারছেন? তাদের গাড়ি বাড়ি আর তাদের ঠাট বাট আর তাদের ভোগবিলাসী জীবন, ওইসবের ধারে কাছে আমরা আলহামদুলিল্লাহ। বুঝা গেছে? আলহামদুলিল্লাহ। 8 ঘন্টা অফিস ডিউটি করি, আর তারপরে হালাল রুজি করি, চেষ্টা করি রুজি যেন হারাম না হয় চেষ্টা করি, তার মধ্যে লেখাপড়া করি, তার মধ্যে দাওয়াতি কাজ করি, আর দুনিয়ার ওইসব চিন্তা কিছুই নেই যে এই করতে হবে তো সেই করতে হবে, অনেক টাকার মালিক হইতে হবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এতে আছে একটা মানসিক শান্তি আছে। না হলে ব্যবসা বাণিজ্য চারিদিকে ছড়িয়ে দিলে টেনশনের শেষ থাকতো না, আর দাওয়াতি কাজ ঘোড়া ডিম কিছু হইতো না, কিছু হইতো না। জি, আলহামদুলিল্লাহ। তো মানুষের কাছে থাকার না থাক, যদি মানুষ সচ্ছল মনে করে, এটা ভালো, কিন্তু প্লাস পয়েন্ট, ঠিক না? জি, মানুষ তো অন্তত গরিব বলছে না, আলহামদুলিল্লাহ।